রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। কড়াইটা গরম হচ্ছে, তেল দিব। আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। কতদিন ছিলাম না, 3-4 দিন বাড়িতে, আমাদের গ্রামের বাড়িতে গেছিলাম, তার জন্য কিছু রেসিপি দেখাতে পারিনি, তাই তোমাদের কাছকে দই বেগুন দেখাবো। বেগুনগুলি ভালো করে হলুদ নিমক দিয়ে মেখে নিয়েছি, ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে, মানে মিডিয়াম, বেশি পাতলা নয়। তেলটা একটু গরম হতে দিব। তেলটা গরম হয়েছে, গুল গুল করে লবণ হলুদ মেখে রাখা বেগুনগুলি ভালো করে ভেজে নিব। উল্টাই দিব, বেশি ভাজা হয়ে গেছে বেগুনগুলি, একটা একটা করে নামাবো এখন। টক দই একটু ফেটাই নিব, এবার সুন্দর করে ভালো করে মিলিয়ে ফেটাই নিব। এখন কালা নুন, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো এবার মিলাবো, ভালো করে ফেটাই নিব। ভাজা থাকা বেগুনগুলো এভাবে ঢেলে দিব। দইটা ঢেলে দিয়েছি, এখন তড়কাটা বানাবো। চলো, শুকনা লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে ঢেলে দিব। তেলটা গরম হয়ে গেছে। তোমরা বাড়িতে কারি পাতা থাকলে কারি পাতা দিবে, কারি পাতা আজকে আনা নেই। সর্ষে সম্বার দিব। শুকনো লঙ্কা গুঁড়োটা ঢেলে দিব। এটা উড়িষ্যার মিক্স রেসিপিটা, উড়িষ্যাতে বেশি খায় এইভাবে। আজকে আমরাও বানিয়ে খাবো, ফার্স্ট একবার বানিয়েছি, তোমাদেরকে শেয়ার করছি, কেমন লাগেছে বলবে। এই দেখো বন্ধুরা, রেডি উড়িষ্যার স্টাইল দই বেগুন। খেতে অপূর্ব হয়, খেয়ে দেখবে বানিয়ে।